এসএসসি পরীক্ষার গণিতে ফেল করা একদম কঠিন, কারণ মাত্র তিনটি অধ্যায় যদি তুমি পড়ো তাহলেই গণিতে পাশ করে যাবে। কোন তিনটি অধ্যায়? 17 অধ্যায়, 10 অধ্যায় এবং 9 অথবা 16 অধ্যায়। এই তিনটি অধ্যায় পড়লেই তুমি 30 মার্ক প্রশ্ন কমন পেয়ে যাবে। সেখান থেকে 23 মার্ক পেলে তুমি পাশ করে যাবে। তাহলে কেন আমরা ফেল করি? এছাড়াও যদি তুমি আরো ভালো রেজাল্ট করতে চাও তাহলে তুমি পড়তে পারো 2, 3, 11 এবং 13 অধ্যায়। সেখান থেকেও তুমি দুইটি সৃজনশীল কমন পেয়ে যাবে, তাহলে আরো 20 মার্ক যুক্ত হয়ে গেল। এবং জ্যামিতির জন্য তুমি যদি 7 আর 8 অধ্যায় পড়ো তাহলে সেখান থেকে তুমি 15 থেকে 20 মার্ক প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। তো ভালো রেজাল্ট করাটাও কিন্তু খুব বেশি কঠিন না। তাহলে সমস্যাটা কোথায়? অনেকের সমস্যা হচ্ছে এমসিকিউতে। এমসিকিউর জন্য তোমরা আমাদের Road To Mission 100 সাজেশনটি ফলো করতে পারো। সেখানে আমাদের A to Z সবগুলো প্রশ্ন টাইপ ভিত্তিক আকারে দেওয়া আছে। তাছাড়াও লাল কালার দিয়ে বুঝিয়ে দেওয়া আছে কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ। ওই শিটটি যদি তুমি ফলো করো, আমি তোমাকে কথা দিচ্ছি গণিতে তুমি এমসিকিউতে ফেল না, অবশ্যই ভালো রেজাল্ট করবে। এই সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো অথবা আমাদের ফেসবুকে মেসেজ করতে পারো।